দুটো দিন ভিডিও না দেওয়ার, চলো আজকে তোমাদেরকে একটু আসল কারণটা জানাবো, কি একটা প্রবলেম হয়েছিল।
গুড ইভিনিং এভরিওয়ান, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে মানে বিকাল দিক থেকে শুরু করলাম ভিডিওটা। আর আজকে আমার একটা জিনিস করব। এই দেখো, সরি, এই দেখো, এই বিস্কিটটা প্রীতম এনে দিয়েছে আমাকে। এটা খেতে খুব ভালো বিস্কিটটা। এটা বেকারি, মানে আমি এমনিতেও বেকারি বিস্কিট খুব খেতে ভালোবাসি, তো এই টাইপের বিস্কিট খেতে খুব ভালোবাসি আমি। দাঁড়াও রাখি, বলছি। তো প্রীতম না অনেকগুলো, মানে এই এক রকমের না, অনেক রকমের বেকারি বিস্কিট আমাকে এনে দিয়েছে। তো এইটা আজকে খাবো। যেহেতু বিকাল দিক করে এমনি একটু হরলিক্স খাই আমি, অর্ক খাই, অর্ককে অর্কর খাবার দিকটা ভারী, আর আমি হরলিক্স খাই, কারণ আমি এই বিকাল দিকে ভাত খাওয়ার পর বিকাল দিকে যদি একটু বেশি কিছু ভারী খাই না, তাহলে না আমার অস্বস্তি হয়, সেটা জানি না কেন অস্বস্তি হয় এখন। তো ওই জন্য হরলিক্স আর এই বিস্কিটটা খাবো। তো চলো রেডি করি। আর রাতের বেলায় রান্না কিছু নেই, শুধু এখানে ভাতটা এরকম চাপিয়েছি, আর মাটন হয়ে আছে সকালবেলায়, মানে দুপুরবেলায় যেহেতু মাটন করা ছিল তো সেই মাটনটা হয়ে আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। লাইট অফ করাটা খুব ইম্পর্টেন্ট, নাহলে বিলটা মাসের শেষে ভালো আসে।
তো এখন বিকাল দিকে একটু হরলিক্স খাই, যখন যেদিন মন হয় সেদিন সেটা খাই। আর হ্যাঁ, আমার চেহারাটা সবাই <laughs> এই বেরিয়েছিলাম, সবাই বলেছে খুব ঝরে গেছে, মানে অনেকটাই কমে গেছে। কারণ আমার চুড়িদার যতগুলো পরছি, দুর্গা পুজোর সময়ও এতটা শরীরটা ভেঙে যায়নি আমার, মানে বলতে পারো তখন এত শরীর খারাপ, তখন এতটা শরীরটা আমার ভেঙে যায়নি, কিন্তু এই মানে এত এই ওষুধগুলো চলাকালীন এতটা শরীরটা ভেঙে গেছে যে কি আর বলা যাবে। তো এইখানে দেখো এই বিস্কিটগুলো নিয়ে আসা ছিল, এই বিস্কিটগুলো খেতে খুবই ভালো লাগে। মানে আমি না এরকম ধরনের বিস্কিট খেতে খুব ভালোবাসি, তো নর্মাল বিস্কিটের থেকে কেন জানি না ভালো লাগে। তো এগুলো আনা করাই প্রীতমকে দিয়ে। তো এগুলো আমি একটা কৌটোর মধ্যে রাখছিলাম, তো সবগুলো একটা কৌটোর মধ্যে রাখা যায়নি। কাল জানো তো সরস্বতী পুজো, কালকে কি হবে, সরি কালকে সরস্বতী পুজো না, কালকে হচ্ছে সরস্বতী পুজোর বার মনে হয়। আমি কি ভুল বলছি? না না, হ্যাঁ কালকে সরস্বতী পুজোর বার। তো এই দেখো এই বাদাম বিস্কিটটাও খুব ভালো লাগে খেতে, অর্ক আবার এই বাদাম বিস্কিটটা খেতে খুব ভালোবাসে। তো এটার মধ্যে দুটো বিস্কিট ভরে রাখলাম, কারণ ওখানে হবে না। তো এই যে এখন খেতে বসে গেছি, অর্ক ঘুমাচ্ছিল, তাই অর্কর জন্য দুধ গরম করতে বসেছি। অর্ক যখন হবে তখন অর্ক খাবে। আর এই যে বিস্কিট দুধ, এই দুধ বলছি, হরলিক্স আর বিস্কিটটা খাবো। হ্যাঁ হরলিক্সে জানি কোনো গুণ নেই, কিন্তু তবুও একটা টাইমে ওই নিজেরা যেটাকে মনে করি হ্যাঁ এটা ভালো খাওয়া, ওই খাওয়াটা চায়ের থেকে ওই চা খাই, চায়ের বদলে এই জিনিসটা খাই, কী আর করা যাবে। তো চা তো খায় না, তো এই কারণে এটা খায়। আর লাল চা খায় না এখন, বন্ধ পুরোপুরি, বন্ধ না পুরোপুরি, সেটা বলাটা ভুল, বন্ধ হয়নি কিন্তু মাঝে মাঝে খাই, কিন্তু বেশিরভাগ টাইমটা এই হরলিক্সটাই খায়। তো এই যে বিস্কিটটা খাবো, খেয়ে দিয়ে তারপরে বাকি যেই কাজগুলো সেগুলো আমি করব, মানে টুকিটাকি যে কাজগুলো সেগুলো করব।
তো আমার ফোনটা প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছিলো, তো সেই কারণে জানো তো আমি যে ভিডিও বানাবো সেটাও করতে পারছিলাম না। আসলে এখন একটা বিশেষ প্রবলেম হচ্ছে আপডেট দিয়ে দেওয়ার পর মেন হচ্ছে প্রবলেমটা, ফোন পড়ে যাক ভেঙে যাক সেটার থেকেও বড় প্রবলেম হচ্ছে আপডেট দেবো, এটা একটা ভয় বিশাল বড় যে আপ নতুন কোনো আপডেট এলে দিয়ে দিচ্ছি সিস্টেমটার আপডেট, তারপরে বারোটা বেজে যাচ্ছে ফোনগুলোর। তো আমারও কিছুটা হয়েছে। তো তোমরা তো জানো আমার ফোনটা এমনিতেই প্রবলেম চলছিল। তো এখানে দেখো এটা হচ্ছে গরুর দুধ, পুরোটাই কিন্তু গরুর দুধ, মানে দুধ খাওয়া হচ্ছিলো না বলে কতটা জমে গেছে দুধটা, বুঝতে পারছো? মানে একদিন দুদিন করে জমে গেছে। দুধটা জাল করে নিয়েছিলাম, মানে ফুটিয়ে নিয়েছিলাম, গাঢ় হয়ে গেছিলো, তার মধ্যে গোবিন্দভোগ চাল দিলাম, মানে পায়েস বানাবো। মানে এই পুরো শীতকালটাতে একটুখানি গুড়ের পায়েস খাওয়া হলো না, পিঠে খাওয়া হলো না। একজন দিদি বলেছে যে বৃষ্টি পিঠে বানালে না এবছর, সত্যি বানানো হলো না গো, অনেক কিছু হলো না এবছর করা। মানে বলে না যে ঘরের মানে মেন সদস্য যদি শরীরটা খারাপ থাকে তো এইরকম হয়। তো এই আমারও খাবার মানে রান্না বান্নার মেন সদস্য আমি, তো যেহেতু শরীরটা খারাপ ছিল আর হলো না। তো এদিকে চালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে আমি একটুখানি ওই আমুলিয়া যেটা আছে ওটাকে একটু ঠান্ডা দুধের সাথে মানে মিক্স করে এটা দেবো। এতে আর কিছু না, এমনি তো গরুর দুধটা বেশ ঘনত্বটা বেশি, তারপরেও মানে একটু দিলাম যাতে একটুখানি বেশ মোটা মোটা হয়, টান টান পাড়া হয়। তো এই যে একটুখানি বানাবো। তো আর আমার পায়েস, এই গুড়ের পায়েস খেতে খুব ভালো লাগে, চালের পায়েস। আমার অত সিমুইয়ের পায়েসটা অতটাও ফেভারেট না, খাই না এমন না, খাই, কিন্তু আমার চালের পায়েস খুব ভালো লাগে, তবে চিনি দিয়ে ভালো লাগে না, আমার গুড়ের পায়েসটাই বেশি ভালো লাগে। তো আমি একটুখানি বানাচ্ছি ওটাই, কিন্তু আবার প্রীতম আবার চালের পায়েস পছন্দ করে না, একদমই পছন্দ করে না, ওর আবার সিমুইয়ের পায়েসটাই বেশি ভালো লাগে। পায়েসের ব্যাপারে পছন্দটা আমাদের দুজনেরই ভীষণ আলাদা। তো এই যে দেখো এটা একটুখানি ফুটবে, ফোটার পর এখানে নতুন গুড় মানে যেটা পাটালি বলে সেই খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি। মানে খুব মিষ্টি খায় না, কারণ দুধটা ঘন হতে হতে বেশ একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে, তার মধ্যে আমুল দিয়েছি। তো এর মধ্যে এবার গুড়টা দিয়ে দিলাম, তো একদম লাইট মিষ্টি হয়েছিল। আর এখানে আমি একটু দুঃসাহস দেখিয়েছি, আজ অনেক দিন পর আমি আটা মাখছি, অনেক দিন পর, তাও একদম সামান্য আটা মাখছি। আসলে প্রীতমকে বলে যাওয়া হয়েছিল, বাট ও ভুলে গেছে, কাজের চাপে চাপে থাকে তো ভুলে গেছে। তো আটাটা আমি একটু মাখবো, তবে একদম কম পরিমাণেই মাখছি। শর্ট পড়েছিল আটা মাখাটা, তবুও একটুখানি কম পরিমাণেই মেখেছি। আমার আসলে আটা মাখা এটা একদমই বারণ, আটা মাখা কাপড় কাচা এগুলো বারণ করে দিয়েছে ডক্টর একদমই ভাবে, তবুও কি আর করা যাবে। তো কালো জিরে আর একটু হলুদ দিলাম। হলুদটা কেন দিলাম তোমরা বলতে পারো, হলুদটা আরেকটু লাগতো, লুচিগুলো একটু হলুদ হলুদ হতো। অনেকে ভাববে হয়তো গন্ধ ওঠে না হলুদের, না না কোনো হলুদের গন্ধই পাবে না তোমরা, বেশ দেখতে সুন্দর লাগে লুচিটা। তো এখানে যথারীতি একটু কম জল দিয়ে দিয়ে মাখামাখি করছিলাম, আর দেখতেই পাচ্ছ খুব একটা চাপ চাপ দিয়ে দিয়ে তো মাখতে পারছি না। তো আমি বেরিয়েছিলাম, তো আমাকে অনেকেই বলেছে যে তোমার গায়ের রঙটা অনেকটা দেবে গেছে। আসলে আমি বেশ ভালোই ফর্সা ছিলাম, মানে এটা সত্যি, মানে যেহেতু আমাদের বাড়িতে মোটামুটি আমার দাদা ফর্সা, আমাদের বাড়িতে সবাই ফর্সা, তো ফর্সা ছিলাম। দেখো গায়ের রং নিয়ে কোনো মানে এটা তুলনা করার কিছু নেই, গায়ের রং দাবা বা ফর্সার ব্যাপারটা না। তবে যে ফর্সা সে যদি হুট করে গায়ের রংটা দেবে যায়, তাকে ও শোনে অনেকে বলে যে তোর গায়ের রংটা দাবা হয়ে গেল কী করে। তো কী করা যাবে বলো, এখন অনেক কিছুই হয়ে গেছে, কিছু করার নেই। যখন কোনো কড়া ডোজে ওষুধ চলে তখন অনেক কিছুই হয়ে যায়। এটাতে তো কোনো এক্সপ্লেনেশন মানে করতে পারবো না, কাউকে বোঝাতেও পারবো না, মানে বলে বোঝানোও যায় না এগুলো। তো তারপরে অনেকেই বলেছে বলেছে চেহারা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। কী করবো, মানে যে চুড়িদারগুলো মানে ভাবতে পারবে না পুজোর, দুর্গা পুজোর সময় মানে বেশ ভালো হতো দুর্গা পুজোর সময়, সেই চুড়িদারগুলো মানে এত ঢলঢল হয়ে গেছে না, তো আমার মাঝে মাঝে মনের কনফিডেন্সটা ভেঙে যায়। তারপরে আবার কোথাও গিয়ে মনের কনফিডেন্সটা আসে যে সব ঠিক হয়ে যাবে, যা হচ্ছে সবই সময়ের উপরে হচ্ছে, সময়টা পেরিয়ে গেলে হয়তো আবার সব কিছু ঠিক হয়ে যাবে। আজকে তোমাদেরকে একদম শর্টকাটে আলুর দম বানানো শেখাচ্ছি। বিশ্বাস করো এই আলুর দমটা তোমাদের পছন্দ হবে কিনা জানি না, কিন্তু খেতে বেশ ভালো হয় শর্টকাটে। তেলের উপর দেখতে পেলে পাঁচ ফোড়ন দিলাম, আর তার উপর দিলাম শুকনো লঙ্কা, আর দিলাম আদা বাটা, যেহেতু নিরামিষ বানাচ্ছি আদা বাটা দিলাম, আর জিরে বাটা দিলাম, জিরে ধনে বাটা দিলাম। ব্যাস, তারপরে মটরশুঁটি, গোটা টমেটো, আলু, নতুন আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। অ্যান্ড দিলাম অনেকটা পরিমাণে ধনে পাতা। এরপরে এটাকে মিক্স করে, আচ্ছা কাঁচা লঙ্কাও দিয়েছি দেখতে পাচ্ছ। এরপর একটু পরিমাণে জল দিলাম, যতটা জল লাগবে ততটাই দিয়ে, আসলে আমার ওই প্রেশার কুকারটি হতো না, তাই আমাকে এই প্রেশার কুকারটাই আবার মানে নিতে হলো। তো নিয়ে এটা প্রেশার কুকারে দুটো সিটি মারলাম।
তো কালকে সরস্বতী পুজো, আর আজকে প্রত্যেক বছরের মতো আমার শুধু মনে হয় এই সরস্বতী পুজোর দিনটা এলেই মনে হয় যে ইস কেন বড় হলাম। দেখো অন্যান্য পুজোর সময় মনে হয় না, তার কারণ হচ্ছে দুর্গা পুজো বলো কালী পুজো বলো, সেটা কি বড় ছোট সব সকলের মানে একটা মিলেমিশে হয়, কিন্তু এই সরস্বতী পুজোটা স্পেশালি মনে হয় বাচ্চাদের জন্য, মানে ছোটোবেলাকারটা মানে একটা স্মৃতি। সকাল সকাল উঠে স্নান করো, শুধু স্টুডেন্টদের, মানে সত্যি কথা বলতে এটা খুব ইমোশনালি আমার কাছে, তার কারণ হচ্ছে মনে হয় কেন বড় হলাম। সেই ছোটোবেলায় উঠতাম সকাল সকাল ভোরে স্নান করতাম, এ করতাম, পুষ্পাঞ্জলি দিতাম, শাড়ি পরার একটা ধুম থাকতো। একটু যখন বড় হলাম বান্ধবীদের সঙ্গে ঠাকুর দেখতে যাওয়ার একটা বেশ সরস্বতী পুজোর দিনটা, এই সারা বছর দুর্গা পুজোতে কোনদিন যেতাম না, কিন্তু সরস্বতী পুজোতে, দুর্গা পুজোর মনে হয় একবার এক বছর গেছিলাম, যখন কখন সেটা কলেজে উঠি তখন, না না কলেজে উঠি না, টুয়েলভে টুয়েলভে গেছিলাম মনে আছে। আর ক্লাস ইলেভেন থেকে ক্লাস ইলেভেন থেকে আমাদের একটা ছোট্ট বেশ গ্যাং ছিল, প্রিয়াঙ্কা টিয়াঙ্কা সবাই মিলে, মুনমুন, এক বছর মুনমুনের সাথে স্কুল গেছিলাম সরস্বতী পুজোয়। মানে তারপরে শাড়ি টাড়ি পরে, শাড়ি শাড়ি পরে ঘোরা হতো না, কিন্তু চুড়িদার পরে ঘোরা হতো। তো ওই যে একটা মজা, মানে এইটা কেন জানি না, মানে ভীষণভাবে ইমোশনাল কাজ করে, কেন মানে কেন বড় হলাম, মানে যত বড় মানে এই টাইমটাতে মনে হয় যদি ছোটো থাকতাম ভালো হতো। অর্করা তো বোঝেই না সরস্বতী পুজোর অ্যাকচুয়ালি, কিন্তু ওই আগের দিন গিয়ে নখ মানে নখ একটুখানি কাটা, তারপরে বাড়ির যে ভাত খেতে হয়, জানি না এটা সবাই করে কি না, কিন্তু আমাদের বাড়ির ভাত নিরামিষ। তো এই যে একটা এক্সাইটমেন্ট, মানে কি বলবো, এই সরস্বতী পুজোটা ভীষণ মানে মিস করি ছোটোবেলাকে সেই সরস্বতী পুজো। আর সেই উদ্যোগ নেই, আর কোনো কিছু নেই। তো সকলকে আগের থেকে অ্যাডভান্স হ্যাপি সরস্বতী পুজো। আজকে পড়ে গেছে যদিও বা আজকে, কিন্তু কালকে অ্যাকচুয়ালি সরস্বতী পুজো হবে, যেহেতু সূর্য পাচ্ছে না কি বললো। তো কি বলবো, আমার না মানে বসে বসে ভাবছিলাম জাস্ট ওই দিনগুলো, ছোটোবেলাকার দিনগুলো। মা পুজোর জোগাড় করতো, শাড়ি পরিয়ে দিত ওই ফাঁকে, আমার মা হাতের কাজ করতো। হাতের কাজ বলতে মায়ের না সেলাই, সেলাইয়ের কাজ খুব ভালো, অপূর্ব অপূর্ব। মানে আমি ছোটোবেলায় মনে হয় আমার মা বলতো তোকে ছোটোবেলায় জামা করে দিতাম জানিস তো। তো আমার মায়ের মনে আছে এক বছর সরস্বতী পুজোয় আমাকে একটা শাড়ি কেটে কি সুন্দর ড্রেস বানিয়ে দিয়েছিলো, লেহেঙ্গার মতনই বানিয়ে দিয়েছিলো, লেহেঙ্গার শাড়ি টাইপের, এত সুন্দর বানিয়ে দিয়েছিলো। তো সেটা পরে আমার কি আনন্দ, মানে তো বাবার সাথে ঠাকুর আনতে যাওয়া, এসে পরে দাদাতে আমাদের সে ঠাকুরটাকে সুন্দর করে সাজানো, সুন্দর করে সাজানো ঠাকুরটাকে। আর তারপর সকালবেলায় তড়িঘড়ি করে ঠান্ডাতে কাঁপতে কাঁপতে, এখন তো আর ঠান্ডাই নেই, আগে ঠান্ডাতে কাঁপতে কাঁপতে স্নান করা, স্নান করে টোরে পুষ্পাঞ্জলি দিতাম, মন্ত্র ঠিকঠাক মুখে আসতো না, তারপরে লাস্টে বলে দিতাম হে মা পাশ করিয়ে দিও ঠাকুর, পাশ টাশ করিয়ে দিও, ঠিকঠাক করে মন্ত্র বলতে পারলাম না মা। তো যতগুলো বই, যেই বইগুলো পারতাম না, মানে যেগুলো সবথেকে বেশি কঠিন ছিল, সেই কঠিনগুলো, সেই বইগুলোকে ঠাকুরের সামনে রেখে দিতাম, হ্যাঁ, যাতে ঠাকুর মা সরস্বতী এসে সেই বইগুলো সহজ করে দেয়, যেই পেনগুলোতে পরীক্ষা দেবো সেই পেনগুলোকে। তো এই আর কি, মানে এখন আর ওই এক্সাইটমেন্ট ওই সব জিনিস নেই সত্যি কথা বলতে। এখন পুজো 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 ব্যাপারটাই মানে নেই সত্যি কথা বলতে। কালকেও প্রীতম এসে কাজের থেকে আসার পর বলছে যে সরস্বতী পুজোর মানে আগের দিন মনেই হচ্ছে না, মানে সরস্বতী পুজো সরস্বতী পুজো জিনিসটা মনে, এখন দুর্গা পুজোর আগে আগেও মনে হয় না পুজো পুজো, যদিও বা ওই বক্স গান বাজলে একটু মনে হয় যে হ্যাঁ পুজো ঢাকের আওয়াজ পেলে একটু মনে হয়, এই আর কি।
তো এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন। আপাতত ঠিক ছিল সব কিছু, মানে কি বলতো ফোনটা আমার গেছে একদমই হচ্ছে না, তো আর এটা প্রীতমের ফোন দিয়ে করছিলাম। আর আমরা যাচ্ছিলাম একটুখানি মানে বাইরে, তো সেই জন্য এখানে একটু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। এই যে আমার মাতাশ্রী এখানে দাঁড়িয়ে আছে, তো এইখানে একটু মিষ্টি ফিষ্টি নিচ্ছিলাম। তো এইখানে আমার একটু মায়ের একটু ছবি টবি তুললাম, মানে অনেক দিন পর এক ফ্রেমে একটু ছবি টবি তুললাম। তারপরে পুজোর কাছে গেলাম, পুজোতে প্রসাদ প্রসাদ যেটুকু খাওয়ার খেলাম টেলাম, বেশ মজা করে কাটালাম দিনটা। তবে ওই ক্যামেরা বন্দি করতে পারলাম না, আমার ছোট্ট একটা ভুলের জন্য। এই আপডেটটা যদি না দিতাম সব ঠিক থাকতো।
এইটা এটা তোমাকে খাওয়াবো, পুরো খাওয়াবো,
তেঁতুল আমি খাবো না। বাবারে, রান্না
দেখবে পা থেকে যেন না যায়।
না না,
তোমার তো শরীরটা ছোট খুব, তাই ভয় লাগে।
হুম, জায়গাটা বড়, শরীরটা ছোট।
জায়গাটা জায়গাটা বড়, শরীরটা খুব ছোট।
ফাটিয়ে দেবো কোনখানে।
খাওয়াবো এবারে,
কি?
এই খেয়ে দেখবে এটা কত অমৃত লাগে।
হুম, আর কিছু?
মা পাঁচ ফোড়ন দেবে না তোকে?
হ্যাঁ বাবা, হয়েছে, এটা দে।
রান্না করতে খুব ভালো লাগে বল?
হ্যাঁ,
রান্না করতে খুব ভালো লাগে।
রান্নার মতো জিনিস আছে।
ভালো তো আছে, একটা মানুষের নজর লেগে গেল। নজর।
এটা আমাদের বাড়িতে, বাবার বাড়িতে গোটা সেদ্ধ মানে রেঁধে রাখা হচ্ছে। এখনো টোটাল অবধি এখানে হচ্ছে, এখানে মাছ ভাজা, ওইখানে মাছ ভাজা, আরো খাওয়া হয়েছে এদিকে ঘোরা খাওয়া টুকিটাকি হচ্ছে। টোটাল এখনো পর্যন্ত পাঁচ কিলো মাছ ভাজা হয়েছে কম করে। আগে আরো বেশি হতো, তখন তো আরো খাওয়া নেমন্তন্ন ফেমন্তন্ন থাকতো, কিন্তু এখন অনেক কমে গেছে, প্রায় পাঁচ ছ বছর ধরে না কমে গেছে। এই ঘরে টুকিটাকি যেটুকু। এইটা হবে, মাছের সর্ষে হয়, মাছের টক হয়, তারপরে তোমার বাঁধাকপির তরকারি, অনেক আইটেম হয়। সেগুলো আজকে রাতে রান্না করে কালকে বাসি খেতে হয়, এটা হচ্ছে আমাদের নিয়ম। আমি আজ দুদিন ধরে ভিডিও দিতে পারিনি। আমার মাছ ভাজা হচ্ছে, এই এই ব্যাচটা শেষ হলে শেষ হবে মাছ ভাজা। আর এরপর তরকারিগুলো সব নিরামিষ নিরামিষ থাকবে, কারণ ওই যে আমরা শিবকে ষষ্ঠী হিসাবে পুজো করি, ওই ষষ্ঠীকে ভাত দিতে হয় তো, তো ওই দেওয়া হবে, ওই জন্য নিরামিষ তরকারিগুলো করতে হবে। হ্যাঁ মা করে দিচ্ছে।
এগুলো দেখো, এই জায়গায় এইগুলো দেখো, এগুলো সব কাটা কাটা, এগুলো সব দিতে হয় গোটা সিদ্ধতে। লাল আলু, এমনি আলু, মটরশুঁটি, তারপরে আরও আছে ভেতরে। এখানে এই যে কাটাগুলো আছে, এত কিছু হয় এগুলো। এইরকম করে বেগুন, সজনে ডাঁটা, সজনে ফুল, পুঁই, সব মানে অনেক আছে, শিম, ওটা এটা এই হ্যাঁ এই যে পিস পিস করে এগুলো দিতে হয়। আর গোটাও একটা আছে, গোটাও দিতে, গোটাগুলো কোথায়? আর এটা বাঁধাকপি,
বাঁধা তোর কেন বাঁধা?
এটা পিস পালং, এগুলো হবে। এটা বাঁধাকপি, গোটাগুলো কোথায়? এই এরকম গোটা অনেকগুলো দিতে হয়। ওগুলো কই?
ওগুলো ফ্রিজ আছে।
বুঝলে? ও ঘোড়া। আরও এই গোটা বেগুন দিতে হয়, গোটা ওগুলো না ফ্রিজে সব জড়ো জড়ো করে রেখে দিয়েছি, যখন করা হবে তখন দেওয়া হবে। এই পুরো খাবারটা বাইরে থাকে, নষ্ট হয় না। এটা না শরীরের জন্য খুব ভালো। এই যে
তেলের প্যাকেটটা সরা।
আচ্ছা, এটা শরীরের জন্য খুব ভালো। এই গোটা সেদ্ধটা খাওয়া না খুব ভালো। আরও অনেক আইটেম হয়, রান্না করে নিই তারপর তোমাদেরকে দেখাবো। আমি শুধু মাকে মাছগুলো একটু ভেজে দিচ্ছি, হেল্প করে দিচ্ছি, বারণ করছিল করে দিচ্ছি, কারণ আমার বসে থাকতে ভালো লাগছে না। বাকি সব মা মামা করবে, আমি একটু মাছগুলো একটু ভেজে দিই, বসে থাকতে ভালো লাগে না। সর্ষে এটা থাক, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এটা ভাঙবে না, এবার এটা ঢেলে দিই করে।
হ্যাঁ, আস্তে আস্তে গ্যাসটা কম কর।
এই রে সরি মা, পড়ে গেল।
ও
গ্যাসটা বন্ধ করে দিই, বন্ধ করতে হয় তো।
হ্যাঁ, এখন কি ওটা আবার হয়ে গেলে তাই তো। ও টকটা আছে, একটু করে না মাছটা এদিকে
হুম, মা একটু পড়ে গেল এদিকে।
ওদিকে করে কাপড় ধর, কাপড় ধর, কাপড় ধর।
না কাপড় এই যে
হ্যাঁ বন্ধ করছো কেন?
আর মায়ের ক্যামেরার কোয়ালিটি খুব একটা ভালো না, তোমরা দেখেই বুঝতে পারছো, তাই ভিডিওগুলো এরকম এসছে। আর ভিডিওটা মাই আমাকে করে দিচ্ছে, তাই ভুল চুক যেটুকু হয়েছে মাফ করে দিও, কারণ মানুষটা তো আর অত আমাদের মতো প্রোভাবে ক্যামেরা ধরতে পারে না, বুঝতেই পারছো। যতটুকু পারে ততটুকুই করছে, মাঝে মাঝে হয়তো দেখো আঙুলটাও চলে আসছে, কিন্তু ওই যে মানুষটা যে করে দিচ্ছে এটাই আমি মাকে বললাম, মা একটু করে দাও না, তোমার ফোন থেকেই করে দাও, আমার তো ভিডিওই হয়নি। তো আমার মা বললো ঠিক আছে বাবা আমারটা রয়েছে কর, কিন্তু ওই যে ক্যামেরাটা তো খুব, খুব একটা ভালো দামি ক্যামেরাটা না না হ্যাঁ আমাদের যেমন কি একটা দামি ভিডিওর জন্য ক্যামেরা ইউজ করি, তো তবুও ক্যামেরার অনেক প্রবলেম। আচ্ছা তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে এই রেঁধে রাখাটা আছে, মানে আগের দিন রান্না করে তার পরের দিন খাওয়া, মানে ষষ্ঠীকে ভাত দেওয়া। আমাদের এই রান্নায় মাছ হয় কিন্তু পেঁয়াজ রসুন হয় না, মানে পেঁয়াজ রসুন দিয়ে কোনো রান্নাই হয় না, মাছ আর মাছের টকটা হয়। ওইটা মানে মাছটা ঠাকুরকে দেওয়া হয় না, তবে এটা নিয়মের মধ্যেই পড়ে, মাছের টক আর মাছের সর্ষেটা করতে হয়, তারপরে বাকি পদ তো রান্নাই আছে। তো এখানে দেখো মাছের টকটা আমি করছিলাম, মাছের টক না মাকে আসলে আমি মানে বসেছিলাম তো ঘরের মধ্যে, আমার ভালো লাগছিলো না, তো ভাবলাম একটু মাকে হেল্প করে দিই। আর যেহেতু আমরা সবাই ভীষণ টায়ার্ড, বাইরে গেছিলাম, তো আমি ভাবলাম মায়ের হাতে হাতে একটু সাহায্য করে দিই, তাতে মাও একটু, আর অনেক মানে সেই বিয়ের আগে বলতে পারো এই গোটা সেদ্ধটা খেয়েছি মায়ের হাতে, বিয়ের পর থেকে আর এই খাওয়াটা আমার হয়নি, গোটা সেদ্ধ খাওয়াটা। এই বছর আবার খাবো, মানে জানি না, মানে এত আনন্দ হচ্ছিলো যে মায়ের হাতে সেই, আর আমার মা না সেই রান্না করে, এই রান্নাটা দারুণ বানায় জানো। আমি যখন খাবারটা খেলাম না, মানে আমি মাকে বলছি মা কী যে ভালো খেলাম না তোমাকে বলে বোঝাতে পারবো না, আমি এই খাবারটা খুব ভালো খাই, খুবই ভালো খাই। এইটা একটা হয়, আর একটা কোন সময় বেশ হয় আমাদের, তো আমি না খুব ভালো খাই এটা জানো, মানে এত ভালো খেয়েছি। আমি মাকে খাওয়ার পর বলছি মা খুব ভালো খেলাম। আর আজকে সত্যি বলছি অনেক দিন পর আমি না অনেক কটা ভাত খেয়েছি। তো আমি মাকে বললাম মা জানো তো মানে খুব তৃপ্তি করে খেলাম। আর আমার মায়ের হাতের রান্না খুবই ভালো, হয়তো তেল মশলাটা কম দেয় কিন্তু খুব ভালো, পুরো অমৃত।
না গোটা দিন।
দেখি এটা কি বাঁধাকপি হচ্ছে?
হুম,
রান্না করতে পারিস?
খাচ্ছ কি করে? মুখে মুখে সামনে পাচ্ছ কি করে রান্না করতে না পারলে?
এইটা কাটিং,
আমি তো রান্না করি।
হ্যাঁ কিটা?
এইটা কাটিং না।
এগুলো গোটা খায়?
হ্যাঁ গোটা সেদ্ধ মানে সব গোটা গোটা যাবে ওর মধ্যে।
ও
আর এটা খেতে হয়, ওই জন্যই হয়, এই টাইমেরটাই বলে খেতে। কেন খেতে বলে সেটা অর্ধেক মানুষ জানে।
সে তো ঠিক, সবাই সবটা জানে।
আর দেখো দেখো এইটুকু জায়গার মধ্যে এতগুলো বছর পার করে দিলাম।
হলো কি করছিস?
ক্ষীর কদম,
ক্ষীর কদম?
ক্ষীর কদম, হ্যাঁ ক্ষীর কদম কেন, ওটা অন্য অন্য কদম হচ্ছে।
এটা বাবা।
এবছর আমরা মা মেয়ে মিলে করছি বলো মা, এটা প্রথম বছর না আমরা করছি। বিয়ের আগে কোনোদিনও হাতও লাগাইনি, ওসব করার প্রয়োজন বোধ মনে করিনি। মানে ডাহা কুঁড়ে মেয়ে বোঝো, কুঁড়ে মেয়ে ছিলাম আমি। আমার মতো কুঁড়ে মেয়ে পৃথিবীতে একটাও ছিল না মনে হয় বিয়ের আগে, আমি যা কুঁড়ে ছিলাম।